বন্ধুরা দেখো যে হারে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, আর যদি লাগাতার এভাবে বৃষ্টি পড়তে থাকে আমাদের ঘরে কিন্তু একেবারে জল ঢুকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ একদম কানায় কানায় আমাদের দেখো ঘর, দেখো এই যে একদম কানায় কানায়। আর লাগাতার যদি বৃষ্টি পড়ে তাহলে পুরো কিন্তু জল ঢুকে যাবে, কি অবস্থা হবে বুঝতে পারছো বাচ্চা নিয়ে। আর এদিকে আমি বাইরে এসেছিলাম, তো আমার সোনা মা আবার সে বাইরে যাবে কান্না করছে। আমি বলছি বৃষ্টি পড়ছে দেখ, মানে কি পরিমাণে জল জমে গেছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। আর এই বিকেলবেলায় বৃষ্টি হয়েছিল, ঠিক আছে, টানা তিন ঘন্টা, সেই তিন ঘন্টা তো এত জোর এত জোর বৃষ্টির মানে পুরো জল জমে গেছে দেখো।
কোথায় যাবি দেখছিস কত জল দেখ, দেখেছিস কত জল। কোথায় যাবে মা এই বৃষ্টিতে?
আর সত্যি কথা বড় লোকদের কি আছে বলো, বিশেষ করে গরিবদের খুবই কষ্ট।
হ্যাঁ দেখ আমাদের এখানে দেখ,
দেখো আমাদের ঘরের অবস্থা তো তোমরা দেখতেই পারলে। আমাদের এই যে মন্দির দেখো, মন্দিরটা লম বড় আছে সেই জন্য কিছু হয়নি, যদিও এখানে চা কল আছে, কলের অবস্থাও কিন্তু খারাপ পুরো একেবারে দেখো।
কোথায় যাবি মা? দেখ
আর যদি একটু বৃষ্টি হয়, মানে বৃষ্টি তো দেখতে পাচ্ছ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কলও কিন্তু পুরোই ডুবে গেছে, জাস্ট কিছুটা মুখটা দেখা যাচ্ছে। আমরা তো মানে কিছুই ভরতে পারছি না, বাটি করে করে অথবা গামলি করে করে নিয়ে বোতল ভরছি, তারপরে বালতি ভরছি, নয়তো বসানোই যাচ্ছে না, যা অবস্থা আর কি। আর দেখো এবার রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থাটা দেখো, পুরো হাঁটু পর্যন্ত জল বন্ধুরা, কি বলবো সত্যি কথা। যদি এভাবে জল ঢুকে যায় ঘরে, বাচ্চা নিয়ে কিভাবে থাকবো বলো তো। আর দেখো সোনামাকে নিয়ে আমি এখন যাচ্ছি, তো একটু বায়না করছিল ওই জন্য একটু বাইরে নিয়ে গেছি। কি বলবো আর, সত্যি ভীষণ ভীষণ অবস্থা খারাপ বন্ধুরা। আমার তো ভয় লাগছে আমাদের, আমাদের যে ঘরটা দেখতেই পারলে পুরো প্লেন টাইপের, একেবারে জল যদি ঢুকে যায় আমরা কিভাবে থাকবো ছোট্ট বেবিকে নিয়ে, খুব অবস্থা খারাপ গো বন্ধুরা।
কোথায় যাবি কোথায়? হ্যাঁ
দেখো পুরো জল জমে একেবারে, আর খাল বিল তো পুরো ভরে গেছে, খাল বিল ভরে গিয়ে আরও এই অবস্থা, এত অবস্থা খারাপ যে কি বলবো।
পুরো অবস্থা খারাপ।
আর বৃষ্টি তো মানে থামার নামই নেই, মানে বন্যা যাকে বলে। আর কি বলতো আমাদের যে পাড়াটা, এই পাড়াটাতেই কিন্তু এতটা বেশি জল জমে গেছে, যখন রাস্তায় উঠে যাবো না তখন রাস্তার মধ্যে কিন্তু অতটাও জল নেই, হয় নিচু জায়গা, আর তাছাড়া পুরো খাল বিলও ভরে গেছে। আর বিশেষ করে তো আমার ভয় লাগছে আমাদের ঘরটা যদি জল ঢুকে যায় কি অবস্থা হবে বন্ধুরা, দেখতে পারলে সত্যি ভীষণ পরিস্থিতি খারাপ।